আনন্দ ও সফলতা লাভ করবে তার জীবনে আনন্দ এবং সফলতা আসবে আসসালামু আলাইকুম সামিয়া কিছু আরও স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হলাম আমার স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন কেউ যদি তার পিতাকে মৃত্যুর পর জীবিত দেখে তবে উল্লেখিত ফলাফল লাভ করবে এবং তা আরও বেশি সফল প্রসূ হবে কেননা পিতা মাতার তুলনায় বেশি সক্রিয় ও শক্তিশালী কেউ যদি তার দাদা দাদিকে মৃত্যুর পর জীবিত দেখে তবে তা তার সৌভাগ্যের জীবন ও সাফল্যের প্রতি ইঙ্গিত করে কেউ যদি তার মাকে মৃত্যুর পর জীবিত দেখে তবে সে চিন্তামুক্ত হবে এবং চিন্তা থেকে দূর হবে কেউ যদি তার মৃত পুত্রকে জীবিত দেখে তবে এমন দিক হতে তার শত্রু হবে যে অপরিচিত হয়ে তাকে দেখতে লাগলো দেখে তবে দুর্বলতার পর শক্তি অর্জন করবে যেহেতু আল্লাহতালা ইরশাদ ফরমান মুসা বললেন আমার ভাই হারুনকে আমার সহকারী বানাও এবং তার মাধ্যমে আমার কাজে মজবুত করেন এবং তাকে আমার কাজ শরিক করেন সুরা তোহা আয়াত তিরিশ থেকে একত্রিশ কেউ যদি তার মৃত মামাবা বা খালাকে জীবিত দেখে তবে যা তার হাত হয়ে গিয়েছিল তা আবার হাতে ফিরে আসবে আবার সে ফিরে পাবে কেউ যদি কোনো মৃতকে জিন্দা করতে দেখে তবে তা তার হাতে কোনো কাফির মুসলমান হবে করবে কেউ অথবা যদি তার এলাকার কিছু পরিচিত মৃত মহিলাকে জীবিত হয়ে উঠতে দেখে তবে ওই মহিলাদের সাজসজ্জা ভেষভূষণ হিসেবে স্বপ্নদ্রষ্ট এবং উক্ত মহিলাদের নিকটাত্মীয়দের কাজকর্ম বা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে যদি মহিলাদের জামাকাপড় সাদা দেখে তবে ধর্মীয় বিষয় আশা আকাঙ্ক্ষা পূরণ হবে আর যদি লাল দেখে তবে খেলতামাশা জাতীয় আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে কিংবা পূর্ণ হবে আর যদি কালো দেখে তবে গান বাজনা জাতীয় আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে আর যদি পুরাতন ছেঁড়া ফাটা দেখে তবে দরিদ্রতা ও চিন্তা ধারণাও করতে পারবে না কেউ যদি তার মৃত কন্যাকে জীবিত দেখে তবে দুঃখ কষ্ট দূর হবে এবং আনন্দ ও সফলতা লাভ করবে কেউ যদি তার মৃত বোনকে জীবিত দেখে তবে তা তার কোনো হারানো লোক বিদেশ হতে ফিরে আসবে এবং আনন্দ লাভ করবে যেহেতু মহান আল্লাহ তালা এরশাদ ফরমান মুসার মা মুসার বোনকে বললেন তুমি তার পিছে পিছে যাও ফলে সে দূর হতে তাদের ওকিরে লিপ্ত হবে আর যদি ময়লা যুক্ত দেখে তবে পাপে লিপ্ত হবে মৃতকে যদি এমন জায়গায় নামাজ পড়তে দেখা যায় উত্তরাধিকারীদের দিন ঠিক আছে বলেই ইঙ্গিত বহন করে কেননা মৃত্যুর কারণে সরাসরি আমল করা হতে সে বঞ্চিত রয়েছে বা বঞ্চিত আছে যদি কোনো মৃত ব্যক্তিকে জীবিতদের ইমামতি করতে দেখে তবে তাদের হায়াত কমে যাবে কেননা তারা মৃতকে কেননা তারা মৃতের অনুসরণ করছে কেউ যদি কোনো কাজকর্মে যেমন আসা যাওয়া উঠা বসা ইত্যাদি মৃত ব্যক্তির মৃত ব্যক্তির অনুসরণ করতে দেখে তো ভালো মন্দ যে কোনো কাজকর্মই মৃত ব্যক্তির অনুসরণ করবে কেউ যদি মৃতকে মসজিদে দেখে তবে সে আল্লাহ আল্লাহতালার শাস্তি হতে তার নিরাপত্তা বুঝবে নিরাপত্তা বুঝাবে কেননা মসজিদ নিরাপত্তার জায়গা কেউ যদি মৃতকে কেউ যদি মৃতকে ঘুমন্ত দেখে তবে তা তার আখিরাতের আরাম প্রতি ইঙ্গিত করে কেউ যদি মৃত ব্যক্তির সাথে একই বিছানায় নিদ্রায় যেতে দেখে তবে সে দীর্ঘজীবী হবে কেউ যদি মৃতকে জীবদ্দশায় যেখানে নামাজ পড়তে দেখত সে জায়গায় ছাড়া অন্য কোথাও নামাজ পড়তে দেখে তবে তার ব্যাখ্যা হলো জীবদ্দশায় সে যে সৎকর্ম করে এসেছিল বা করেছিল যে সমস্ত ওয়াকফ বা দান খয়রাত করেছিল তার সোয়াব তার কাছে পৌঁছেছে আর যদি মৃত ব্যক্তি কোনো প্রশাসক হয় তবে তা তার বংশধরের বংশধরের মতো প্রশাসন ক্ষমতা লাভ করবে কেউ যদি মৃত ব্যক্তিকে ঘাড়ে অভিযোগ করতে দেখে তবে তাকে স্ত্রীর মেহর মোহর আদায় না করা অথবা যেহেতু ধন সম্পদ নষ্ট করার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই বলেই শেষ করছি আমার এই স্বপ্নের ব্যাখ্যা সামনে আরও ভালো ভালো স্বপ্নের ব্যাখ্যা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ